আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় তালেব ইলম ভাই ও বোনেরা, আজকে আমাদের গুলযারে সুন্নাত বা হাদিস এর পরবর্তী পাঠ সুন্নতে লুঙ্গি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলোকে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন আমার মাধ্যমে আপনার মাধ্যমে কিছু উপকৃত হতে পারে। এবং যারা আমরা বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, বেহেশতি জিওর, বেহেশতি গাওহার, উর্দু কি পেহলি, দুসরি তেসরি, তালিমুল ইসলাম, সিরাত খাতামুল খাতামুল আম্বিয়া, তারপর তারিখুল ইসলাম, আরো বিভিন্ন কিতাবাদি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। উর্দু ভাষায় নাহবে মীর, তারপর তাইসিরুল মুক্তাদি, ফার্সি ভাষায় ফার্সি কি পেহলি, আরো বিভিন্ন কিতাবাদি দেওয়া আছে। তো আপনারা চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে আপনারা এই কিতাবগুলো পেয়ে যাবেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নতে লুঙ্গি অর্থাৎ লুঙ্গি বা তবন এর সুন্নত। তাহলে লুঙ্গির সুন্নত হচ্ছে সুন্নত ইয়ে হ্যায়, অর্থাৎ লুঙ্গির সুন্নত হচ্ছে এই কে লুঙ্গি কো তেহবন্দ কে তরিকে পর উপর বাঁধ হো। যে তেহবন্দ আর লুঙ্গি দুটোটা একটাই, হ্যাঁ, লুঙ্গি তবন, যে লুঙ্গিকে লুঙ্গির তরিকা অনুযায়ী পদ্ধতির উপর উপর বাঁধ হো অর্থাৎ উপরে বাঁধো, তাকে যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্নত আদা হো, যাতে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় হয়। আওর বেহদ, আওর বেহদ এবং অর্থাৎ অসংখ্য, বেহদ শব্দের অর্থ অসংখ্য, অগণিত। আওর বেহদ সোয়াব হাসিল হো, যাতে করে অগণিত, বেহদ শব্দের অর্থ অগণিত, এবং অগণিত সোয়াব বা প্রতিদান অর্জন হয়। রসুলের সুন্নত আদায় করো যাতে করে অসংখ্য অগণিত সোয়াব কি হয়, অর্জন হয়। হাসিল হো শব্দের অর্থ হচ্ছে অর্জন।
এক জরুরি বাত ইয়ে হ্যায়, একটি জরুরি বিষয় হচ্ছে এই, কে তুমহারে और কাফেরু কে লেবাস মে, যে তোমাদের এবং কাফেরদের পোশাকের মধ্যে ফরক রেহনা চাহিয়ে, ফরক শব্দের অর্থ হচ্ছে পার্থক্য, ফরক রেহনা চাহিয়ে অর্থাৎ পার্থক্য বা ব্যবধান থাকা উচিত। সুন্নতে তাকিয়া, তাকিয়া শব্দের অর্থ হচ্ছে আপনার, তাকিয়া শব্দের অর্থ হচ্ছে বালিশ। তাকিয়া মূলত হেলান দেওয়ার জিনিস, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে কি বালিশ। সুন্নতে তাকিয়া অর্থাৎ বালিশের সুন্নত। ও তাকিয়া অর্থাৎ ওই বালিশকে বলা হয়, ও তাকিয়া মুসনুন হ্যাঁ অর্থাৎ ওই বালিশ হচ্ছে সুন্নত, জিসকে আন্দর যার ভিতরে কেসি দরখত কি চাল হো, কোনো গাছের, দরখত শব্দের অর্থ হচ্ছে গাছ, দরখত শব্দের দরখত শব্দের অর্থ হচ্ছে গাছ, কেসি মানে কোনো, কেসি দরখত কি কোনো গাছের চাল হো অর্থাৎ চাল বা চামড়া থাকবে। তো যে বালিশের মধ্যে কোনো গাছের ছাল থাকবে সেটা হচ্ছে কি সুন্নত। সেই বালিশ হচ্ছে কি সেই বালিশে ঘুমানো কি হেলান দেয়া সুন্নত। আগর খেজুর কে দরখত কি চাল হো, যদি খেজুর গাছের আহ ছাল হয় বা চামড়া হয়, তো বহুত জিয়াদা বেহতর হ্যাঁ, তাহলে অনেক বেশি কি উত্তম, বেহতর হ্যাঁ শব্দের অর্থ হচ্ছে উত্তম। আওরতু কে লিয়ে হেদায়ত ইয়ে হ্যায়, অর্থাৎ মহিলাদের জন্য হেদায়ত হচ্ছে এই, কে ও ऐसा কাপড়া পেহনে, যে সে যেন এই রকম কাপড় পরিধান করে, পেহনে অর্থাৎ পরিধান করে, কে জিস কি আস্তিন, যে যার আস্তিন হাত তক আ যায়, হাত পর্যন্ত যেন এসে যায়, যেই কাপড়ের আস্তিন হাত পর্যন্ত কি এসে যায়। আওর জু আওরতে, এবং যে সমস্ত মহিলাগণ ऐसा কুর্তা পেহনতি হ্যায়, এরকম জামা পরিধান করে, কুর্তা শব্দের অর্থ জামা, কুর্তা শব্দের অর্থ জামা, এইসা মানে এরকম। আওর জু আওরতে, এবং যে সমস্ত মহিলাগণ এইসা কুর্তা পেহনতি হ্যায় এইরকম জামা পরিধান করে, कि उसकी आस्तीन आधे হাত কেহনি তক होती है, যে তাহার আস্তিন আধে হাত অর্থাৎ অর্ধেক হাত, কেহনি তক অর্থাৎ কোনই পর্যন্ত, হতি है অর্থাৎ হয়। ও সख्त গুনাহগার হতি है, সে কঠিন গুনাহগার হয়।
औरतों के लिए ये भी জরুরি है, মহিলাদের জন্য এটাও জরুরি বা প্রয়োজন, कि वो ऐसा कपड़ा না पहने, যেন সে, যেন তারা অর্থাৎ মহিলারা, যেন তারা এই রকম কাপড় পরিধান না করে, না পেহনে অর্থাৎ পরিধান না করে, জিসে যার দ্বারাতে অর্থাৎ যেই কাপড়ের দ্বারাতে বদন নজর আয়ে অর্থাৎ শরীর দেখা যায়, নজর আয়ে, বদন শব্দের অর্থ হচ্ছে শরীর, নজর আয়ে মানে দেখা যায়, তো বদন নজর আয়ে অর্থাৎ শরীর দেখা যায়। তো এরকম কাপড় পরিধান করবে না যেই কাপড় পরিধান করলে শরীর দেখা যায়। কিউকে কেননা হাদিস কে মুজেব আখের মে এসি আওরতে, অর্থাৎ হাদিস শরীফের মধ্যে এসেছে যে আখেরাত মে, আখেরাত মে অর্থাৎ আখেরাতে এইসি আওরতে এরকম মহিলাগণ যারা নাকি পাতলা কাপড় পরে শরীর দেখা যায়, হ্যাঁ, এইরকম মহিলাগণ উস হাল মে উঠাই যায়েগি, ওই রকম অবস্থার মধ্যে, ওই রকম অবস্থায় উঠানো হবে, কে উনকে বদন পর লেবাস না হোগা, যে তাদের শরীরের উপর পোশাক থাকবে না। আয় মুসলমানু, হে মুসলমানগণ, ইয়ে জরুরি মাসআলে, এই প্রয়োজনীয় মাসআলা সমূহ আপনি ঘর কি আওরতু কো সুনা দো, অর্থাৎ নিজ ঘরের মহিলাদেরকে শুনিয়ে দাও। এক নাম্বার কি আছে আমরা অবশ্যই দেখব। এক নাম্বার, লেবাস ऐसा পহননা চাহিয়ে, পোশাক এইরকম পরিধান করা উচিত, কে জু শরীয়ত কি নজর মে পরহেজগারু কা লেবাস হো, যা শরীয়তের দৃষ্টিতে পরহেজগারদের পোশাক হয়। জিসে কিবির ওয়া গুরুর, গুরুর কা এজহার না হো, অর্থাৎ যার দ্বারাতে অহংকার, হ্যাঁ, গুরুর, কিবির অর্থাৎ কিবির ওয়া গুরুর দুটোটার অর্থ কিন্তু একই, হ্যাঁ, অহংকার যেন প্রকাশ না পায়। তো এইরকম কাপড় পরিধান করবে যে কাপড়ের দ্বারাতে যেন অহংকার, গৌরব এটা যেন প্রকাশ না পায়। জু না আওরতু কে লিয়ে মর্দু সে মুশাবাহত কা জরিয়া হো, অর্থাৎ যেটা মহিলাদের জন্য পুরুষদের থেকে কি পুরুষদের সাদৃশ্য হয়, মুশাবাহত, মুশাবাহত কা দরিয়া হো, और না মর্দু কে লিয়ে আওরতু সে মুশাবাহত কা, অর্থাৎ পুরুষরাও যেন মহিলাদের আহ ন্যায় কি কাপড় যেন সাদৃশ্যের কাপড় যেন কি না পরে, অর্থাৎ পুরুষ পুরুষের কাপড় যেরকম হয় পুরুষ সেরকম কাপড় পরিধান করবে, পুরুষেরটা মহিলারা না, আর মহিলাদেরটা পুরুষরা আদায় অর্থাৎ পরিধান করবে না। এইসা লেবাস পেহননা চাহিয়ে, এরকম পোশাক পরিধান করা উচিত, জিসকো দেখকর মেহসুস হো সকে, যাকে যে কাপড় দেখে, যে লেবাস বা পোশাক দেখে মেহসুস হো সকে অর্থাৎ অনুভব হয় कि लेबास पहनने वाला कोई खुदा तरस और बाला इंसान है, যে পোশাক পরিধানকারী কোনো কোই খোদা তরস অর্থাৎ আল্লাহওয়ালা, আল্লাহ তাআলাকে কি ভয় করে, और বালা ইনসান है এবং ভালো সৎ লোক। और औरतें लिबास में उन हुदूद का लिहाज करे जो शरीयत ने उनके लिए मुकर्रर की है। আচ্ছা, এগুলো দেখে নিয়েন আপনারা। জেব ওয়া জিনাত কি সুন্নত, পকেট এবং ওয়া জিনাত কি সুন্নত এবং সৌন্দর্যের সুন্নত, পকেট এবং সৌন্দর্যের সুন্নত। সুন্নতে আঙ্গুস্তরি, আঙ্গুস্তরি শব্দের অর্থ হচ্ছে আংটি। সুন্নতে আঙ্গুস্তরি অর্থাৎ আংটির সুন্নত। मर्द साढ़े चार माशा से ज्यादा चांदी की अंगूठी না पहने, অর্থাৎ পুরুষ সাড়ে চার মাসার চেয়ে বেশি চাঁদির আংটি, আঙ্গুটি অর্থাৎ আংটি না পেহনে অর্থাৎ পরিধান করবে না। তাহলে পুরুষ আহ সাড়ে চার মাসা এর চেয়ে অতিরিক্ত চাঁদির আঙ্গুটি অর্থাৎ অর্থাৎ আঙ্গুটি অর্থাৎ আংটি না পেহনে অর্থাৎ পরিধান করবে না। सोने की अंगूठी मर्दों के लिए बिल्कुल हराम है, অর্থাৎ স্বর্ণের আংটি, সোনে কি আঙ্গুঠি অর্থাৎ স্বর্ণের আংটি মর্দ কে লিয়ে পুরুষের জন্যে বিলকুল হারাম হ্যায় একেবারেই, বিলকুল মানে একেবারেই, বিলকুল হারাম হ্যায় একেবারেই কি হারাম। इसलिए उसे हरगिज হারগিজ না পেহেননা চাহিয়ে, এই জন্যে উহা অর্থাৎ স্বর্ণের আংটি কখনোই বা কিছুতেই পরিধান করা উচিত নয়। হামনে বহুত সে লোগো কো দেখা হ্যায়, আমরা অনেক মানুষকে দেখেছি কে আঙ্গুটিয়া বহুত জিয়াদা ওজনদার পেহনতে হ্যায়, যে আমরা অনেক সংখ্যক লোককে দেখেছি যে আঙ্গুটিয়া অর্থাৎ অনেক আপনার আংটিসমূহ বহুত জিয়াদা ওজনদার অনেক বেশি ভারী, পেহনতে হ্যায় অর্থাৎ পরিধান করে। বলকে দু দু চার চার পেহন লেতে হ্যায়, বরং দুইটি চারটি করে কি পরিধান করে। পস অতঃপর উনকো ইয়ে শার চূড়না চাহিয়ে, অতঃপর তার জন্য এই অভ্যাসটাকে ছেড়ে দেওয়া উচিত। আসল মে জেবর আওরতু কে লিয়ে বাআতে জিনত হ্যায়, মূলত আহ গয়নাপাতি হুম এগুলো মহিলাদের জন্যে এটা হচ্ছে কি বাআতে জিনত হ্যায়, অর্থাৎ সৌন্দর্য ফুটিয়ে তোলে। और मर्दों के लिए चांदी की साढ़े चार माशा से ज्यादा की अंगूठी पहनना जायज नहीं है। এবং পুরুষের জন্যে চাঁদির সাড়ে চার মাসার চেয়ে বেশি আপনার আঙ্গুঠি অর্থাৎ আংটি পেহেননা পেহেননা জায়েজ নেই হ্যায়, পরিধান করা কি বা পরা জায়েজ নেই। সুন্নতে বাল, বাল শব্দের অর্থ হচ্ছে চুল, চুলের সুন্নত, সুন্নতে বাল অর্থাৎ চুলের সুন্নত। জিস শখস কে সের পর, যে ব্যক্তির মাথার উপর বাল হো অর্থাৎ চুল হবে, উনকো চাহিয়ে তার জন্য উচিত কে কভি কভি উনকো ধোয়া করে, যে কখনো কখনো উহাকে কি করবে, ধৌত করবে। আর খঙ্গাহা খঙ্ঘা কুর্তা রহে অর্থাৎ আচরাবে আর কি, হ্যাঁ। মগর বেহতর ইয়ে হ্যায়, কিন্তু উত্তম হচ্ছে এই কে সের আর দাড়হি মে খঙ্গা হার রোজ না করে, যে মাথা এবং দাড়ির মধ্যে চিরুনি, হ্যাঁ, অর্থাৎ প্রত্যেক দিন হার রোজ না করে, কঙ্ঘা হার রোজ না করে অর্থাৎ প্রতিদিন আঁচড়াবে না, বলকে বরং তেসরে রোজ করে, বরং তৃতীয় দিন করবে। ইয়ানি কভি কভি কুই দিন খালি ছুড় দে, অর্থাৎ কখনো কখনো কোনো দিন খালি ছুড় দে, অর্থাৎ খালি ছুড় দে মানে অর্থাৎ আঁচড়াবে না আর কি, হ্যাঁ, গ্যাপ দিবে। ইনশাল্লাহ পরবর্তীতে সুন্নতে খেজাব, খেজাবের সুন্নত, জিসকি দাড়ি কে বাল সুফাইদ হো, যার দাড়ির চুল সাদা হবে, वो मेहंदी और तेल के साथ খেজাব কর সকতা হ্যায়, সে মেহেদি এবং তেলের সাথে খেজাব করতে পারবে। বিলকুল সিয়া খেজাব নেহি করনা চাহিয়ে, একেবারে যদি একেবারে সবগুলা যদি কি সাদা হয়ে যায় তাহলে খেজাব করা উচিত নয়। কে এ মাকরু হয়, যে এটা কি মাকরু। সুন্নতে মুছ ওয়া দাড়ি, মুছ এবং দাড়ির কি সুন্নত।
মুছ না বাড়াও, মুছ কি বাড়াবে না। और দাড়ি দাড়ি কো বাড়ানা মসনুন হ্যায়, এবং দাড়ি সমূহকে বৃদ্ধি করা বা বাড়ানো এটা হচ্ছে কি মাসনুন সুন্নত। দাড়ি এক কবজা यानी এক মুঠি সে হারগিজ কম না করে, অর্থাৎ দাড়ি এক কবজা অর্থাৎ এক মুষ্টির চেয়ে হারগিজ কখনোই কম না করে, অর্থাৎ কম করবে না। দাড়ি হি কা মুন্ডওয়ানা অর্থাৎ দাড়ি মুন্ডানো, ইয়া এক মুঠি সে কম পর কাটওয়ানা অথবা এক মুঠির চেয়ে কমের উপর কি কাটানো, সख्त হারাম হ্যাঁ, কঠিন হারাম। আল্লাহ তাআলা উসসে হার মুসলমান কো বাঁচায়ে, আল্লাহ তাআলা উহা থেকে অর্থাৎ দাড়ি মুন্ডিয়ে ফেলা এবং এক মুষ্টির চেয়ে কম, এক মুষ্টির চেয়ে কি কম রাখা, এগুলোর থেকে যেন আল্লাহ তাআলা হার মুসলমান কো বাঁচায়, প্রত্যেক মুসলমানদেরকে যেন হেফাজত করে বাঁচায়, আমিন। সুন্নতে মেহেন্দি আওরত অর্থাৎ মেহেদির সুন্নত, আওরতু কে লিয়ে মেহেন্দি কা লাগানা সুন্নত হ্যায়, মহিলাদের জন্য মেহেদি লাগানো এটা হচ্ছে কি সুন্নত। ইয়ে মজমুন বড়ি পুख्ता হাদিস কা হ্যায়, অর্থাৎ মজমুন শব্দের অর্থ হচ্ছে বিষয়, এই বিষয়টি আহ বড়ি পুख्ता হাদিস কা অর্থাৎ বড়ি পুख्ता থেকে উদ্দেশ্য হচ্ছে অর্থাৎ গ্রহণযোগ্য হাদিস এর দ্বারা প্রমাণিত আর কি। হ্যাঁ, जो আবু দাউদ শরীফ মে মজকুর হ্যায়, যে হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। সুন্নতে সুরমা অর্থাৎ সুরমার সুন্নত, मर्दों के लिए भी और औरत के लिए भी সুরমা কা লাগানা সুন্নত হ্যায়, অর্থাৎ পুরুষের জন্যেও এবং মহিলার জন্যেও সুরমা লাগানো এটা হচ্ছে কি সুন্নত। রাত মে হার আঁখ মে তিন তিন সিলাই লাগানা মসনুন হ্যায়, অর্থাৎ রাতের মধ্যে প্রত্যেক চোখের মধ্যে তিন তিনবার সেলাই লাগানা, অর্থাৎ সুরমাদানির মধ্যে যে সুইয়ের মতো থাকে, হ্যাঁ, ওইটা লাগানো কি সুন্নত। সুন্নতে হেজামত। এখান থেকে পরবর্তী পাঠ ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।